আসসালামু আলাইকুম। আজকে বগুড়ার ঝোল রান্না করব কুমির বড়ি, তেলাপুয়া মাছ, বেগুন, আলু দিয়ে। আপনারা সবাই দেখতে থাকেন। মাছে হালকা হলুদ গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। মাছটা হালকা করে ভেজে নেব। ভালো করে মেখে নেওয়া হয়েছে, এখন হালকা করে তেলে ভাজবো। মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসছে, এখানে আমি তেলাপুয়া মাছগুলো ভেজে নিব। আজকের আবহাওয়াটা অনেক গরম, বাসায় থাকা যাচ্ছে না গরমে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব। মাছের তেলের ভিতরে কুমড় বড়ি দিয়ে দিব ভাজার জন্য। কুমড় বড়ি ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব। মাছ আর কুমড় বড়ি ভাজা আমার হয়েছে। আর একটা পাত্রে তেল দিব ঝোল রান্না করার জন্য। এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমার আধা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিব কাঁচামরিচ কুচি। এখন পরিমাণ মতো আদা বাটা দিব, জিরে বাটা, রসুন বাটা, লবণ স্বাদ মতো, কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে বেগুন আলু দিব। বেগুন দিব। এখন ঢাকনা দিব, 5 মিনিটের মতো জাল করে নিব। গরম পানি দিব। পানি অ্যাড করলাম ঢাকনা দিয়ে। আবার মাছের ঝোল হয়ে গেছে, এখন মাছ আর কুমড় বড়ি দিব।
একটু পরে নামিয়ে নিব।